প্রিয় মাছ চাষি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে আমাদের ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতে পাচ্ছেন এবছর নতুন দেশি শিং মাছের পোনা। এটা এক হাজার লাইনের মাছ, সর্বোচ্চ বড়ের মধ্যে এবছরের নতুন মাছের মধ্যে এক হাজার লাইনের মাছটা রয়েছে আমাদের কাছে। তো এবং কি বিভিন্ন লাইনে রয়েছে, যার যে সাইজের প্রয়োজন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো সম্মানিত বারা, আপনারা পুকুরে চাষের ক্ষেত্রে শিং মাছগুলো প্রতি শতাংশে এক হাজার থেকে বারোশো পিস ক্রয় করতে পারেন। আর বায়োফ্লকের জন্য প্রতি লিটার এক পিস দিতে পারেন। সবসময় মাছ চাষের ক্ষেত্রে ভালো জাতের পোনা পুকুরে ক্রয় করলে ফলন ভালো হবেই এবং কি বাজারে একটা ভালো দামে বিক্রি করা যায়, ভালো একটা লাভবান হওয়া যায়। সম্মানিত বারা, এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। আপনারা চাইলে এসাতে এসেও মাছগুলো সংগ্রহ করতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকেই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আলোচনা করে মাছগুলো অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত বারা, আমাদের কাছে বিভিন্ন প্রকার মাছ রয়েছে, যার যে মাছ প্রয়োজন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।